দেখো, নেট পাইনি, দেখো তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি ব্যাপার, তুমি ওভাবে শুয়ে আছো কেন? বালিশে ভালো করে মাথা দিয়ে হাতটা একটু হেলান দিয়ে তুমি আমাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো, আসলে আমি না, এই যে তুমি যে কথাটা বলছো এটা একদম ঠিক। আমিও তো নিজেকে সামলাতে পারতেছি না, এখন কি করবো বলো তো?
মাথা পানি ঢালো, বেশি বেশি করে গোসল করো, শরীর ঠান্ডা হয়ে যাবো।
তাই বেশি বেশি মাথায় পানি দিলে শরীর ঠান্ডা হয়ে যাবে, কিন্তু শরীর ঠান্ডা করে করবোটা কি?
হুম হুম। শোনো, আমার কষ্ট হইলে হোক, আমি চাই না তোমার কষ্ট হোক। তুমি ভিডিও কল দিলে যখন আমার চেহারা মানে তুমি দেখো, তখন তোমার ওই জিনিসটা মনে পড়ে, ভালোবাসার কথা, তখন তোমার কষ্টটা বাড়ে। এই জন্য আমি চাই না তুমি প্রবাসে থাইকা কষ্ট করো, বুঝছো?
আরে না পাগলি, তুমি কি বলো, তোমার মুখটা এক নজর দেখলেও না আমাকে ভালো লাগে, আর তোমার কণ্ঠটা তো আমি শুনি সেই মনে করো যে সব সময়ের জন্য।
আর একটা কথা বলি, যখন তোমার মন চাইবে তুমি আমার সাথে কথা বলবা, ভুলও কিন্তু প্রবাসে কোনো রকমের কোনো ভুল করবা না। বিদেশে ব্যাপার স্যাপার একটু ভুল করলে কিন্তু ওই দেশের মানুষ কিন্তু কখনো মানে তোমাকে ক্ষমা করবে না।
ও, তার মানে তুমি মনে করতেছো তোমাকে বাদ দিয়ে কি আমি অন্য মেয়ের সাথে সম্পর্ক তৈরি করবো, তাই ভাবছো?
আসলে তুমি তা করো না, তারপরও দেখা গেলো কেউ পাল্লা পরে বা খপ্পরে পরে যদি একটা ভুল করে ফেলো, তখন তো তোমার আমি একবারে হারামু, বলো।
আরে না, শোনো, এটা নিয়ে একদম টেনশন করবো না। আমি যখন তোমার আছি তোমারই থাকবো, কখনো আমি তোমার কাছ থেকে দূরে আলাদা হব না, ঠিক আছে?
এই, তুমি লুঙ্গি পরে আছো না?
হ্যাঁ, এই যে আমি লুঙ্গি।
তুমি কি কিছু বুঝতে পারছো?
আমার আসলে তোমাকে বলার কোনো ভাষা নেই।
আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি তোমার কষ্টটা।
তাই
হ্যাঁ, লুঙ্গির উপর দিয়ে সবই তোমার কষ্টটা বুঝতে পারি।
আসলে তুমি আমার বউ না, আর তুমি যদি আমার কষ্ট না বুঝবে কে বুঝবে? দেখো একদম পা থেকে মাথা পর্যন্ত দেখো আমি কিভাবে আছি দাঁড়ায়, একদম কষ্টের মধ্যে আছি আমি। এটা যদি তুমি না বোঝো আমার কষ্টটা কে বুঝবে লক্ষ্মীটি?
আসলে যখন তোমার কষ্টটা আমি দেখি না, তখন না নিজের কষ্টের কথা ভুলা যাই। তখন মনে হয় যে আমার স্বামী নিজের জীবন যৌবন সুখটুকু ত্যাগ স্বীকার কইরা, রোদে পুরা কাজকর্ম কইরা, টাকা ইনকাম কইরা সেই দেশে পাঠায়, সেই টাকা আমি বসে বসে খাই, শুয়ে বসে থাকি। আর এটাই যদি আমি কষ্ট মনে করি বসে বসে, আর সেই অনুযায়ী তো মানে তোমার অনুযায়ী তো আমার কষ্ট কিছুই না, খালি মনের দিকটা কষ্ট।
শোনো,
আর তোমার তো মনের দিক কষ্ট, তারপরে শারীরিক দিক দিয়েও কষ্ট, আবার বাইরে কাজকাম করো, সব দিক দিয়ে কষ্ট তোমার।
আচ্ছা শোনো একটা কথা বলি, আমরা ছেলে মানুষ, একটা মেয়ে মানুষের নিয়ে যদি সংসার করতে হয় তাহলে আমাদেরকে তো সব খরচ বহন করতে হয়, তাই না? তো তাহলে তুমি কেন কর্ম করতে যাবা, তুমি কেন কষ্ট করবা, বোঝো না? আমি তো আসছি প্রবাসে শুধুমাত্র তোমার মুখের হাসি ফুটানোর জন্য।
ভবিষ্যতে তোমার একটা।
ঠিক আছে, তারপরও একটা কথা বলি, যত তাড়াতাড়ি পারো ইনকাম করে একটু চলে আসার চেষ্টা করো, তারপরে আর যাবা না। একটা বাচ্চা কাচ্চা হলে তারপরে আমরা সুখে শান্তিতে সংসার করব। বাচ্চা হওয়ার পরে কিন্তু আর প্রবাসে যেতে পারবা না।
তাই বাচ্চা হলে তুমি আমাকে আসতে দেবে না?
হুম। না, আমি চাই না।
এটা কেমন কথা বললা?
আমি কষ্ট করছি করছি, আমার বাচ্চাটা ওর বাবার জন্য কষ্ট করুক, এটা আমি চাই না।
আরে পাগলি, আমি তো কষ্ট যা করার করতেছি, কিন্তু বাকি জীবনটা তোমাকে নিয়ে আমি বাংলাদেশে ভালোভাবে থাকবো দেখি তো, ওই সুন্দরী মুখটা হাসি মুখে রাখার জন্যই তো আমি আসছি, বোঝো না কেন?
হুম।
আচ্ছা শোনো, রাত অনেক হয়েছে, এখন একটু খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে একটু সকাল সকাল উঠো, হ্যাঁ, কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাইকো, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।